একটা জীর্ণ কুটিরে একটা মেয়ে বাস করত। একবার সত্তর আশি বয়স, মেয়েটির কেউ নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্বামী নাই। ওর জন্য প্রতিদিনের খাবারটা ওখানে পৌঁছে দিত। হযরত আবু বাকার পৃথিবী থেকে যখন চলে গেলেন, হযরত উমার এলেন গদিতে। ওই মেয়েটি ঘরের মধ্যে আছে, আর উমার মেয়েটি দু চোখে দেখতে পায় না। বুড়ি মাকে হযরত উমার রুটি আর হালুয়া মুখে ভরে দিয়েছে, আর যখনই রুটি হালুয়া ভরে দিয়েছে, মেয়েটি অঝর নয়নে কাঁদতে শুরু করেছে। খালি একটা কথা বলছে, সে আর নাই, সে আর নাই, নিশ্চয় আল্লাহ তাকে ডেকে নিয়েছে। উমার জিজ্ঞাসা করেন, বুড়িমা কে নাই? বলে আবু বাকার নাই, তুমি অন্যজন। বলে আপনি অন্ধ মানুষ, দেখলেন কি করে? আমি আবু বাকার না উমার? বলে শুনে লাও বেটা, আমার একটাও দাঁত নাই, ও যে আমাকে প্রতিদিন খাইয়ে দিত তো চিবিয়ে নরম করে মুখে ভরে দিত, তুমি ডাইরেক্ট রুটি ভরে দিয়েছো, আমি বুঝে নিয়েছি সে আর নাই। তখন হযরত উমার কেঁদে বলছে, আবু বাকার ভাই, তোমাকে কোনোদিন আমি আর আমি পারলাম না, তুমি আমাকে হারিয়ে দিয়েছো। বিশ্বনবী তেইশ বছরে যে মিশনটা চালিয়েছিলেন, যে কলেজটা চালিয়েছিলেন, তেইশ বছর যে ইউনিভার্সিটি চালিয়েছিলেন, দেড় লক্ষ সৈন্য তৈরি করে গেছিলেন, শিষ্য তৈরি করে গেছিলেন, নেতা বানিয়ে গেছিলেন, যাদেরকে নিয়ে পৃথিবীতে শান্তি আর শান্তি ছিল। সেই কোথা গেল, সেই শিষ্যরা আজ কোথায় হারিয়ে গেল? আল্লাহ নবী তেইশ বছর যে মসজিদে নববীতে আসহাবে সুফফা নামে মাদ্রাসাটা চালালেন, ওখান থেকে ডাক্তার হয় নাই, ইঞ্জিনিয়ার হয়নি, ডক্টরেট করেনি, পিএইচডি করেনি, এমবিবিএস করেনি, আর এফআরসিএস করেনি, এলএলএলবি করেনি, কোনো রকম ডিগ্রি ছিল না। কিন্তু চোর, মাতাল, লম্পট, খুনি, দাগাবাজ, লুটেরা, লম্পট, লাফাঙ্গারকে আল্লাহর রসুল সোনালী মানুষ বানিয়েছেন। ফ্যাক্টরিটা কত সুন্দর ছিল। ওই হযরত উমর রসুলের হাতে সেকেন্ড পর্যায়ে ছাত্র, ফার্স্ট পর্যায়ে ছাত্র আবু বাকার। তাহলে হযরত উমর দেশকে শাসন করলেন একটা আঙুলের ইশারাতে আঠারো আঠারো লক্ষ বর্গ মাইল শাসন করেছেন। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতকে কত সুন্দর আমি শিখিয়ে দিলাম কেমন করে দেশ শাসন করবে, জনসাধারণের মাল খাবে না, আমানতের খেয়ানতি করবে না, আর কিছু করবে না, আর কিছু করবে না, সুন্দর করে বুঝিয়ে দিলাম। কিন্তু কিয়ামতের আগে আমার আফসোস, ইজা তুখে জাল ফাইয়দুবালান, জনসাধারণের মাল নি তারা লুটে খাবি।
আজকে আমাদের অবস্থা কি ভাবেন একটু। আমি দেয়ালে যদি একটা দাগ টেনে দিই বোর্ডে, ওই দাগটা ছোট না বড় আপনি বলতে পারবেন না। ওর পাশে আর একটা দাগ যদি টানা হয় তখন ও ছোট না বড় বলতে পারবেন। একদিকে এখনকার যুগের নেতাদের চরিত্র আর একদিকে রসুলের নেতাদের চরিত্র, দুটাকে পাশে পাশে রাখেন। দু হাজার দুই সালটা বলছি, দু হাজার দুই আমি বাংলাদেশে ছিলাম। ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে একটা গাড়িতে চেপে ঢাকা ইসলামপুর ডেমরা রোডে যাচ্ছি। আমার সাথে একজন সাথী ছিলেন ওই দেশের, ওর নামও মনে আছে। সেই ব্যক্তি গাড়িটাকে দাঁড় করিয়ে একটা পত্রিকা নিল, পত্রিকা যুগান্তর পত্রিকাটার নাম আমারও মনে আছে। আর পত্রিকার ফার্স্ট হেডিং এ বড় করে লেখা আছে, বড় করে আমাদের ভারতবর্ষের একটা মন্ত্রীর নাম, নামটা বলবো না, অমুক মন্ত্রী আজকে সকালে ফার্স্ট ফ্লাইটে অক্ষত নিরাপত্তায় ভাবে নিজের দেশে ভারতে ফিরে গেলেন। মানে কোনো মন্ত্রী গিয়েছিলেন বাংলাদেশে, দু তিন দিনের সফর ছিল, খবরের কাজগুলো করে সে নিরাপত্তায় কোনো তার অসুবিধা হয়নি, আমাদের দেশে প্লেনে ফিরে গেলেন। এটা পত্রিকায় বের হয়েছে। সকালে ওখানে কিছু খায়নি, খুব ভোরে প্লেনটা দিয়ে লিখেছে সকালে বেডটি খেয়েছে, বেডটি, বেডটি বুঝেন তো, বিছানায় বসে এক কাপ, ডাইনিং টেবিলে লয়, নাস্তা লয়, বেডটি বলে ওটাকে, বিছানায় বসে এক কাপ চা খেয়েছে। তো সেই চাটার সেই যুগে দু হাজার দুয়ে খরচা হয়েছে আঠারো হাজার টাকা এক কাপ চা। ওর হলারের সাইজ কত? এক কাপ চায়ে আঠারো হাজার। হ্যাঁ, এটা হলো ইংরেজি কম্পিউটার দ্রুতগামী যুগের মন্ত্রী, এটা হলো আধুনিক যুগের মন্ত্রী। বহু জ্ঞানের অধিকারী, এদের হাতে কম্পিউটার এসে গেছে, এরা দেশকে শাসন করছে। আমাদের মোদিজি শুধু পায়জামাটা পরে পনেরো লক্ষ টাকা দাম। যদি কোনো এখানে সেলাই মেশিনওয়ালা আছেন চলে যান, টেলারটা ওখানে খুলেন গা, একটা পায়জামা পনেরো লক্ষ টাকা দাম। এটা হলো এই যুগের মন্ত্রীদের চরিত্র। চলেন রসুলের যুগে যায়। আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন, মদিনার গদিতে বসলেন কে? আবু বাকার। আবু বাকার দুনিয়া থেকে চলে গেলেন, মদিনার গদিতে খলিফা কে হলেন? খলিফা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর যখন মদিনার গদিতে বসলেন তখন বিশ্ব শাসন করতে শুরু করলেন।
আঠারো লক্ষ বর্গ মাইলকে তিনি শাসন করতেন। হযরত উমর ছোটতে আলা ভোলা ছিল, ছোটতে সাদা সিধে ছিলেন, ছোটতে খুব বিচক্ষণতা পাওয়া যায়নি। একটা ঘটনা শুনলে বুঝবেন, ওর বাপ ওকে উট চড়াতে দিয়েছে মাঠে, উমার রে উটগুলো নিয়ে যা, উটগুলো চড়িয়ে নিয়ে আয়। যখন বাড়ি আসছে তো মাথার চুলে এক গাদা উটের লাদ, উটের গোবর গোটা মাথায় লেগে আছে। ওর আব্বা নাম হচ্ছে খাত্তাব। খাত্তাব জিজ্ঞেস করছে, উমার এখানে আয়। দেউ গেল বাপের কাছে, তোর মাথায় এগুলো কি? এমনি হাত দিয়ে বলছে গোবর, খেপার মতো বলছে এগুলো গোবর। কিসের গোবর? বলছে উটের গোবর। উটের গোবর তোর মাথায় এলো কি করে বল? বলছে আব্বা মরুভূমিতে রোদ খুব, এবার রোদে বসবো কোথা, উটের পাছাতে গিয়ে বসেছি, লেদে দিয়েছে ও। বসার জায়গা দেখেন, উটের পাছায় বসেছি, লেদে দিয়েছে ও, ধোয়ার তো কোনো ব্যবস্থা নাই, তাই গোবর লেগে আছে। ওর বাপ ওর গালে একটা চর মেরেছিল, টান মেরে একটা চর দিয়ে বলছে, গাধা তুই উট চড়াতেও জানিস না, আল্লাহ তোকে এত জ্ঞান কম দিয়েছে রে গাধা, বাপ তো মারবি বেটাকে। এই।